একদা এক সময়ে এক কৃষি বাস করত নন্দনপুর গ্রামে। সে যাচ্ছিল তার বন্ধুর বাড়ি।
পলাশ, ও পলাশ, বাড়িতে আছিস নাকি?
না, উনি তো বাড়িতে নেই, বাজারে গেছেন।
প্রচুর খরা পড়েছে, মাঠে ধান লাগিয়েছি, বৃষ্টির কোনো নামই নেই।
প্রচুর খরা পড়েছে, বাবা যে ধান লাগিয়েছে, বৃষ্টি না হলে যে ধানই হবে না। হে ভগবান, বৃষ্টি দাও, কবে যেন পুকুরের জলও শুকিয়ে যাবে।
ধানের অবস্থা যে প্রচুর খারাপ। যাই, বাড়ি যাই। কিরে মা, ভাত হয়েছে?
ভাত হয়ে গেছে বাবা, এসো খাবে।
আরে মাঠে ধানের অবস্থা যে ভালো না।
বাবা, এখন শান্তি করে ভাত খাও দেখি, সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হলেই ভালো রে মা।
এক রাতের মধ্যেই যে বৃষ্টি হয়ে মাঠে যেন সোনার ফসল ফুটেছে।
আমার ধান যে ভালো হয়ে উঠেছে, এখন শুধু মেয়েটাকে বিয়ে দিতে পারলেই বাঁচি।
তারপরে পূজা আর অখিলের ধুমধাম করে বিয়ে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে নতুন নতুন।